সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি ঘট পূজা করার জন্যে ওড়া আর ক্যাচড়া নিতে যাচ্ছি মাঠের মাঝে। তো আমি ওড়া আর ক্যাচড়া নিয়ে নিচ্ছি। এবার আমি সর্ষের ফুল একটু তুলে নেব। তো দেখো বন্ধুরা, তারপরের দিন আমি সকাল সকাল উঠে গেছি হিমচে শাক তোলার জন্যে। হিমচে শাক লাগবে, তো আমি রাস্তায় বেরিয়ে দেখছি রাস্তাটা খুব সুন্দর লাগছিল, তো রাস্তাটা আমি ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে আমি হিমচে শাকটা তুলে নেব। তো দেখো এরপরে আমি বাড়ি আসার পরে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়ে দেখো একটা পিঁড়ের উপরে একটু কাদা নিয়ে এবং ঘটগুলো ধুয়ে নিয়ে আমি বসিয়ে দিচ্ছি। এই এই যে মুচিগুলো আমি তৈরি করেছি, তো তোমরা দেখো বন্ধুরা। এবার আমি আমের পল্লব দিয়ে এবং ওতে জল দিয়ে ঘটের মধ্যে আমি ঠিক করে নিচ্ছি। তো তোমরা দেখো বন্ধুরা, এবারে আমি কিছু ওই যে ওড়া নিয়েছিলাম, ওড়াগুলো ঘটের মধ্যে দিয়ে দেবো, ধানের শীষ দিয়ে দেবো ওর মধ্যে। দেওয়ার পরে আমি আস্তে আস্তে কিছু সাজিয়ে নেব। এবারে একটু শাপলার ফুলগুলো ফুটিয়ে নেব, নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। কেমন সুন্দর পদ্ম ফুলের মতো লাগছে, তাই না? আমার তো খুব সুন্দর লাগছিল। তো তোমরা দেখো বন্ধুরা, আমি এগুলো ফুটিয়ে নেওয়ার পরে তো এবারে কিছু লাল জবা ফুল এবং ঘন্টা জবা, আরও কিছু অনেক রকমের ফুল ছিল, শিউলি ফুল, গাঁদা ফুল এবং কলমি শাকের ফুল, আরও অনেক রকমের ফুল ছিল। তো আমি সেই ফুলগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখে বলো বন্ধুরা কেমন হয়েছে। তো আমার কিছু ফুলে কম পড়ে গেছিলো, তো আমি একটু গাঁদা ফুল তুলতে গেছিলাম পুকুরের নিচে। আমার পুকুরের নিচ ধরে একটু গাঁদা ফুল গাছ দেওয়া ছিল এবং বাড়িতেও দেওয়া ছিল। আমি সেখান থেকে কিছু ফুল তুলে নিলাম, নিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। তারপরে আমি একটু চাল বেটে নেবো, আতপ চাল। তো এই আতপ চাল বাটাটা দিতে হয়, এর আসল প্রসাদ হচ্ছে আতপ চাল বাটা এবং বাতাসা। তো আমি এইটা দিয়ে একটু ফোঁটা ফোঁটা দিয়ে নিচ্ছি, সতেরোটা ফোঁটা দিতে হবে। তো আমি সেটা দিয়ে নিচ্ছি, নিয়ে এর উপরে বাতাসা ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে ঘটেতে ফুল সিঁদুর লাগিয়ে নিচ্ছি। তো দেখো আমি সিঁদুরটা লাগিয়ে নিচ্ছি এবং আমের পাতায়ও সিঁদুর লাগিয়ে নিচ্ছি যাতে সুন্দর দেখায় এবং দিতে হয়। তো আমি সেগুলো দিয়ে নিয়ে এবার আমি শাঁখ ঘন্টা বাজিয়ে পূজা দিয়ে নিচ্ছি। দেখো তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটু তার মধ্যে আলপনা দিয়ে নিয়েছি, নিয়ে ধূপ এবং একটা মোমবাতি জ্বালিয়ে আমি পূজাটা দিয়ে নিয়ে আমি প্রসাদটা কিছুক্ষণ পরে তুলে নিলাম, নিয়ে খেতে শুরু করলাম। তো প্রসাদটা খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে বলো যে কেমন হয়েছে। শুধু আতপ চাল ভিজিয়ে রেখো, আতপ চাল বাটা এবং বাতাসা দিয়ে খুব সুন্দর হয়েছিল। তো তারপরে দেখো আমি রাত্রে ভোরের বেলা ঘরটা ভাসাবার জন্য উঠে পড়লাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। সব যে ফুলগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল, দুব্বো টুব্বো সব ছড়িয়েছিল, সেগুলো গুছিয়ে নেওয়ার পরে আমি ভোরবেলা বিসর্জন করে চান করে নিলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।